তোমরা যখন জমিনে সফর করো এবং তোমাদের আশঙ্কা হয় যে কাফিরগণ তোমাদেরকে বিপন্ন করবে, তখন সালাত কসর করলে তাতে তোমাদের কোনো গুনাহ নেই। নিশ্চয়ই কাফিরগণ তোমাদের প্রকাশ্য শত্রু। যখন আপনি তাদের মধ্যে থাকেন, অতঃপর নামাজে দাঁড়ান, তখন যেন একদল দাঁড়ায় আপনার সাথে এবং তারা যেন স্বীয় অস্ত্র সাথে নেয়। অতঃপর যখন তারা sijdah সম্পন্ন করে, তখন আপনার কাছ থেকে যেন সরে যায় এবং অন্য দল যেন আসে যারা নামাজ পড়েনি। অতঃপর তারা যেন আপনার সাথে নামাজ পড়ে এবং আত্মরক্ষার হাতিয়ার সাথে নেয়। কাফেররা চায় যে আপনারা কোনো রূপে অসতর্ক থাকেন, যাতে তারা এক জায়গায় আপনাদেরকে আক্রমণ করে বসে। যদি বৃষ্টির কারণে আপনাদের কষ্ট হয় অথবা আপনি অসুস্থ হও, তবে স্বীয় অস্ত্র পরিত্যাগ করায় আপনার কোনো গুনাহ নেই এবং সাথে নিয়ে নাও আপনাদের আত্মরক্ষার অস্ত্র। নিশ্চয় Allah কাফেরদের জন্যে অপমানকর শাস্তি প্রস্তুত করে রেখেছেন। যখন তোমরা নামাজ আদায় করে ফেলবে, তখন Allah কে সব অবস্থায় স্মরণ করতে থাকবে, দাঁড়িয়ে, বসে এবং শোয়া অবস্থায়ও। অতঃপর যখন শত্রুর দিক থেকে নিরাপত্তা বোধ করবে, তখন নামাজ যথারীতি আদায় করবে। নিশ্চয়ই নামাজ মুসলিমদের এক অবশ্য পালনীয় কাজ নির্ধারিত সময়। তোমরা ওই সব লোকের অর্থাৎ কাফির দুশ্মনদের অনুসন্ধানে দুর্বলতা দেখিও না। তোমাদের যদি কষ্ট হয়ে থাকে, তবে তাদেরও তো তোমাদেরই মতো কষ্ট হয়। আর তোমরা Allah র কাছে এমন জিনিসের আশা করো যার আশা তারা করে না। Allah সর্বজ্ঞ প্রজ্ঞাময়। নিশ্চয় আমি আপনার প্রতি সত্য কিতাব অবতীর্ণ করেছি, যাতে আপনি মানুষের মধ্যে ফয়সালা করেন যা Allah আপনাকে উপলব্ধি করান। আপনি বিশ্বাসঘাতকদের পক্ষ থেকে বিতর্ককারী হবেন না এবং Allah র কাছে ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয়ই Allah অতি ক্ষমাশীল, পরম দয়ালু। যারা মনে বিশ্বাসঘাতকতা পোষণ করে তাদের পক্ষ থেকে বিতর্ক করবেন না। Allah পছন্দ করেন না তাকে যে বিশ্বাসঘাতক পাপী হয়। তারা মানুষের সাথে তো লজ্জা করে, কিন্তু Allah র সাথে লজ্জা করে না। অথচ তারা রাতের বেলা যখন Allah র অপছন্দনীয় কথা বলে তখনও তিনি তাদের সঙ্গে থাকেন। তারা যা কিছু করছে তা সবই Allah র আয়ত্তে। শুনছ, তোমরা তাদের পক্ষ থেকে পার্থিব জীবনে বিবাদ করছ, অতঃপর কেয়ামতের দিনে তাদের পক্ষ হয়ে Allah র সাথে কে বিবাদ করবে অথবা কে তাদের কার্যনির্বাহী হবে। যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর Allah র কাছে ক্ষমা চায়, সে অবশ্যই Allah কে অতি ক্ষমাশীল, পরম দয়ালুই পাবে।